আসসালামু আলাইকুম। Civil Studies Software ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতি পর্বে নিয়ে আজকেও আরেকটি সতেরোশো ছিয়ানব্বই স্কোয়ার ফিটের মধ্যে সিঙ্গেল আট ইউনিটের বাড়ি আপনাদের মাঝে তুলে ধরব। আশা করছি আপনাদের খুবই খুবই পছন্দ হবে। বাড়িটির গ্রাউন্ড ফ্লোরে ষাটটি ইউনিট রয়েছে, প্রত্যেকটা ইউনিটই সিঙ্গেল করে করা হয়েছে। একটি কার পার্কিং রাখা হয়েছে। পর্যায়ক্রমে টিপিক্যাল ফ্লোর থেকে প্রত্যেকটা ফ্লোরে আটটি করে সিঙ্গেল ইউনিট রাখা হয়েছে। প্রত্যেকটা ইউনিটের মধ্যে একটি কিচেন, একটি টয়লেট আর একটি বেড রয়েছে। কিচেনটি রয়েছে কিচেন প্লাস বেলকনি ভাবে সিস্টেমভাবে তৈরি করা হয়েছে। আপনাদের যাদের এরকম সিঙ্গেল ইউনিটের ভাড়া বেশি চলে তারা এ ধরনের বাড়ি ফলো করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এটির সামনে তিনটি কিচেন রয়েছে, পর্যায়ক্রমে পিছনেও তিনটি কিচেন রয়েছে আর সাইডে দুইটি কিচেন রয়েছে। এরকম করে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। পাশাপাশি আজকের এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তারও একটি লামসাম হিসেব আমি আপনাদের মাঝে তুলে ধরব। তা থেকে ধারণা নিয়ে আপনারা বাড়ির কাজ শুরু করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে এটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান আর এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানে কি দেখতে পারবেন? রেড আকারে যেটি রয়েছে এটি হচ্ছে বাউন্ডারি এরিয়া। পিছনে রয়েছে তেপ্পান্ন ফিট ছয়, ডান পাশে রয়েছে তেতাল্লিশ ফিট নয় আর ফ্রন্ট সাইডে রয়েছে চুয়াল্লিশ ফিট দুই এবং বাম পাশে রয়েছে তেতাল্লিশ ফিট দুই। বিল্ডিংটা সোজা করে করা হয়েছে, বাউন্ডারিটা কিছুটা বাঁকা রয়েছে। বাউন্ডারি এরিয়া রয়েছে দুই হাজার একশো সাত স্কোয়ার ফিটের মধ্যে। এই বাম পাশের এই কর্নার দিয়ে যখন আপনারা প্রবেশ করবেন, এই কর্নারে একটি কার পার্কিং রাখা হয়েছে দশ ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট নয়। কার পার্কিং এর সামনে একটি রাউন্ড স্টিয়ার রাখা হয়েছে। আর পর্যায়ক্রমে দেখতে পাচ্ছেন ষাটটি সিঙ্গেল ইউনিট রয়েছে। প্রত্যেকটা ইউনিটের মধ্যে একটি বেড, একটি কিচেন প্লাস বেলকনি আর একটি বাথরুম রয়েছে। বেডটি রয়েছে দশ ফিট সাত বাই বারো ফিট এক ইঞ্চি আর কিচেন প্লাস বেলকনি রয়েছে পাঁচ ফিট দুই বাই চার ফিট আর টয়লেটটি রয়েছে পাঁচ ফিট বাই তিন ফিট দশ। এরকম করে টোটাল ষাটটি ইউনিট রয়েছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে। আর পর্যায়ক্রমে টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আটটি সিঙ্গেল ইউনিট রয়েছে। এটি হচ্ছে আর্কিটেকচার ফ্লোর প্ল্যান আর এটি হচ্ছে স্ট্রাকচার ফ্লোর প্ল্যান। আপনার বাড়ির ড্রয়িং ডিজাইন করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের এই বাড়িটি করা হয়েছিল এমডি সুজন হাওলাদারের জন্য। আমরা চেষ্টা করেছি ওনার চাহিদাকে প্রাধান্য দিয়ে আজকের এই বাড়িটির খুঁটিনাটি চমৎকারভাবে ফুটিয়ে তুলতে।
এতক্ষণ আপনারা আর্কিটেকচার এবং থ্রি ডি ভিউ দেখতে পেলেন। এখন আমি এ বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি লামসাম হিসেব তুলে ধরব, তা থেকে ধারণা নিয়ে আপনারা বাড়ির কাজ শুরু করতে পারবেন। এ বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে সাতশো টাকা তিন তলার জন্য। সতেরোশো ছিয়ানব্বই ইন্টু সাতশো ক্যালকুলেশন করলে বারো লক্ষ সাতান্ন হাজার দুশো টাকা খরচ পড়বে এই বাড়িটির তিনতলা ফাউন্ডেশনের জন্য খরচ পড়বে। এই বাড়িটি যদি আপনি শুধুমাত্র ছাদ আর বিম কলাম করে রাখেন, বিম কলাম করতে খরচ পড়বে পার স্কোয়ার ফিটে ছয়শো টাকা। সতেরোশো ছিয়ানব্বই ইন্টু ছয়শো ক্যালকুলেশন করলে দশ লক্ষ সাতাত্তর হাজার ছয়শো টাকা খরচ পড়বে শুধুমাত্র এই বাড়িটির ছাদ বিম কলাম করে রাখতে ফাউন্ডেশন। এই বাড়িটি কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে সতেরোশো টাকা। সতেরোশো ছিয়ানব্বই ইন্টু সতেরোশো ক্যালকুলেশন করলে তিরিশ লক্ষ তেপ্পান্ন হাজার দুশো টাকা খরচ পড়বে এ বাড়িটি একতলা কমপ্লিট করতে ফাউন্ডেশন বাদে। আর ফাউন্ডেশন সহ একতলা অল কমপ্লিট করতে তেতাল্লিশ লক্ষ দশ হাজার চারশো টাকা খরচ পড়বে। Total cost for three storey এই বাড়িটি তিনতলা কমপ্লিট করতে একানব্বই লক্ষ উনষাট হাজার ছয়শো টাকা প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন, তাহলে টোটাল খরচ পড়বে এক কোটি চার লক্ষ ষোলো হাজার আটশো টাকা। এ বাড়িটি যেভাবে দেখতে পাচ্ছেন হুবহুব সেম তিনতলা অল কমপ্লিট করতে পারবেন। Civil Studies Software ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতি পর্বে নিয়ে আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার mobile zero one seven three nine seven three one four two six. আপনারা বিল্ডিং ডিজাইন সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারবেন। আজকেও ঠিক তেমনি তিনতলা একটি বাড়ি আপনাদের মাঝে তুলে ধরলাম। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।